খান নাই, যদি সে থাকতো আজকে এই জিনিস দেখলে অনেক খুশি হতো। যেহেতু গনিখার স্কুলে এরকম একটা প্রোগ্রাম আরম্ভ করছে, সবচেয়ে তো খুশি হতো। আজকে হেন নাই, তার জন্য তার রুহের মাগফিরাত কামনা করি, তাকে যেন আল্লাহ জান্নাতবাসী করে। এই সবাই দোয়া করবেন শাহজাহান খানের জন্য। আর যারা এই যুব কল্যাণের যারা এই উদ্যোগ নিছে, মানুষ সেবা সবচেয়ে বড় সেবা, এর থেকে সেবা আর কিছু নাই। তারপরে ভবিষ্যতে যদি তারা আরো ভালো কিছু করতে চায়, ইনশাল্লাহ আমরা পাশে থাকবো, সহায়তা করব ইনশাল্লাহ। এই দেখেন, এই বেজগাঁও ইউনিয়ন সবচেয়ে তো অবহেলা ছিল, আজকে বেজগাঁও ইউনিয়ন সবচেয়ে তো এক নম্বর পর্যায়ে আছে।
এই আপনার ফেসবুক পেজটা
ইনশাল্লাহ আমরা যত ক্ষমতা পেয়েছি, ইনশাল্লাহ আমরা এই পাঁচ নম্বর ওয়ার্ডকে অনেক সুন্দর করব। আপনারা যদি সবাই সহায়তা করেন, সবার যেন ভালো করে এই কামনা করি এই পাঁচ নম্বর ওয়ার্ডের জন্য। আর যারা বিদেশ আছেন, আমার রাজ্জাক আঙ্কেল কাকা, তারপরে মাহবুব, আমার ছোট ভাই মনির হোসেন খান, তারা উদ্যোগ নিয়েছেন এই ইফতারি দেওয়ার জন্য। তাদের কাছে দোয়া করি, তারা যেন ভালো থাকে, প্রবাস জীবন যেন তাকে ভালো রাখে, এই দোয়া করি। আর আজকের যারা এই অংশগ্রহণ করছেন, এই কল্যাণ সমিতি যারা যারা এই উদ্যোগ নিয়েছেন, তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। আরো ইনশাল্লাহ আরো যে কোনো জিনিস করে ইনশাল্লাহ আমরা সহায়তা করব, যেভাবে ভালো হয়। আমি মোতালেব সাহেব আছে, আমার সভাপতি আছে হাসান আলী, আমার বড় ভাই যেহেতু সাধারণ খান নাই, কিন্তু আমার বড় ভাই নূর মোহাম্মদ খান আছে, তার সহযোগিতা, তার বুদ্ধি পরামর্শ লইয়া ইনশাল্লাহ এই পাঁচ নম্বর ওয়ার্ডকে সুন্দরভাবে সাজাবো আপনাকে দোয়ার বরকতে।
লাইভ লাইভে দেন। ওই ইয়েটা দিয়ে প্রধান প্রধান অতিথি।
আপনারা সবাই সহযোগিতা করবেন, আপনাকে সবার কামনা করি ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, যেহেতু আর সামনের বছর আরো ভালো কিছু দিতে পারি, সেই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।